হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, আর এখন আমি সাজুগুজু করতে বসেছি। তার কারণটা হচ্ছে, এর আগের ভিডিওতে তো তোমাদেরকে আমরা বলেইছিলাম যে আমার শ্বশুর মশাইয়ের মামার বাড়িতে পুজো রয়েছে, তো সেখানেই যাব। আসলে মানে পরের দিন মেলা হয় আর আজকে পুজো, তো আমাদের সেখানে যাওয়ার কোনো কথাই ছিল না। তো আমি যতদূর জানতাম যে তোমাদের দাদা ভাই অথবা বাবা কেউ একজন গিয়ে শুধু প্রসাদটা সেখানে মানে ভোগটা আর কি দিয়ে আসবে পুজোর আগে আগে। তো তারপরে বাবা বলল যে না, সবাই মিলেই যাব। তো তোমাদের দাদা ভাই ফোন করে রেডি হতে বলল। এবার আমি তো মানে কি বলবো, আমার কিচ্ছু রেডি করা ছিল না, না শাড়ি বের করা, না কোনো কিছু। সেই কারণে আমার তো একদম মানে ধরপড় ধরপড় শুরু করে দিয়েছি। তো যাই হোক, এই যে শাড়িটা পরেছি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। শাড়িটা অনেক পুরনো মডেল হলেও আমার কিন্তু বেশ ভালো লাগে, মানে এত তাড়াতাড়ি পরা হয়ে যায়। একে তো আমি ভালোভাবে শাড়ি পরতে পারি না, তবে হ্যাঁ তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে শাড়ি পরতে গেলে, কুচি টুচি ধরে দেয়, তবে সব শাড়ির ক্ষেত্রে ধরতে হয় না। আর এই শাড়িগুলো যেহেতু চওড়া পাড়, তো সেই কারণে একটু পরতে অসুবিধা হয়, তবে বেশ সুন্দর লাগে শাড়িটা এখনও। আমি জানি না কত বছরের পুরনো শাড়ি, কারণ আমিই ব্যবহার করছি পাঁচ বছর ধরে, আবার আমার শাশুড়ি মা কবে নিয়েছিলেন তাও আমি জানি না। তো যাই হোক, এদিকে দেখো বাবাও রেডি হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি, তালা টালা দিয়ে দিয়েছি। তো চলো সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। তো ফাইনালি আমরা চলে এসেছি সেই জায়গায়। এই জায়গাটার নাম হচ্ছে ময়ামারি। এখানেই রয়েছে মন্দিরটা। তো এখানে কিছু বাতাসা টাতাসা কিনে নিচ্ছি। তোমাদের দাদাভাই যদিও বিকালেই বাজার থেকে মিষ্টি নিয়ে এসেছিল, তো এখানে যেহেতু দুটো মণ্ডপ রয়েছে, তো এক জায়গায় দেবো আর এক জায়গায় দেবো না, তা কী করে হয়, তাই না? তো চলো প্রসাদ প্রসাদগুলো কিনে নিই। পুজো শুরু হতে এখনও অনেক দেরি, সবে মাকে এখন সাজানো হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ মালাটা, সেদিন দেখলে যে বাবা দোকানে বানাচ্ছিল, এই মালাটাই এখানে দেওয়ার জন্যে বানাচ্ছিল। তো এই হচ্ছে আমাদের মা নির্দয়া কালী। তো চলো বাবা এদিকে প্রসাদটা দিয়ে দিক, বাবার হাতেই দেওয়া করাচ্ছি। অন্য অন্য জায়গায় আমি দিই অথবা তোমাদের দাদা ভাই, মানে কেউ না কেউ দিয়ে দিই, তবে এটা যেহেতু বাবার মানে কি বলতো নিজের মামার বাড়ির পুজো, তো আমার মনে হয় যে বাবার হাত দিয়ে দেওয়াটাই বেটার হবে। তো পুজো শুরু হতে অনেক দেরি আছে, তো আগে থেকেই সবাই আর কি ভোগটা দিয়ে যায়, কারণ পুজোর পরে ভোগ দিয়ে তো আর লাভ নেই, তাই না? প্রসাদটা তো পুজোই পাবে না, তো সেই কারণেই আগের দিন অনেক মানুষ দিয়ে যায়। আর এই যে মন্দিরের মধ্যে দুটো প্রতিমা দেখছো, এটা হচ্ছে মানে আগের পুরনো প্রতিমা। তো এখানকার নিয়ম ওটাই যে আগে নতুন প্রতিমা মানে রাখা হবে, তারপরে পুরনো প্রতিমাটা বের করা হবে। তো সেই কারণেই বের করে না। তো যাই হোক, এখন মাকে তোমার মানে প্রতিমার মধ্যে যে গয়নাগাটিগুলো রয়েছে আর কি, সোনার উপর যে গয়না, সেই গয়নাগুলো মাকে এখন পরানো হচ্ছে। তো বেশ ভালো লাগছে দেখতে। মনে মনে ভাবছিলাম যে যদি পুজোটা দেখে যেতে পারতাম খুব ভালো হতো। আর এই যে এই পাশে ছিল ভক্ত ঠাকুর, যেটা আমি লক্ষ্যই করিনি, মানে এর আগের বারে যখন এসেছিলাম তখন অন্য সাইডে ছিল, তো এখন যে মন্দিরে রাখে সেটা আমার জানা ছিল না। তো সেই কারণেই দেখো আরও একবার দেখি। যাই হোক, অনেকক্ষণ মন্দিরে থেকে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করার পরে আমাদের এখন বাড়ি ফেরার পালা।
দেখিয়ে দিলাম।
আর আমরা বাইক নিয়েই গিয়েছিলাম রাত্রেবেলায়, আর টোটো ফোটো ভাড়া করলাম না, একটা বাইকেই চারজন চলে গেছি। তো যাই হোক, এদিকে দেখো বাড়িতে এসে অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে এবার খাওয়া দাওয়ার পালা। তো আজকে যেহেতু নিরামিষ রান্না করেছি, তো রাত মানে সকালে যে ডাল আর কোয়াশ আর আলুর ভাজা করেছিলাম সেটা ছিলই, তো দুটো শশা ছিল সেটাও আমি একবার কেটে নিলাম। এখন যেহেতু গরম পড়ে গেছে, ভাত দিয়ে শশা খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আর এই জায়গাটাই আমরা খাই টিভি দেখতে দেখতেই। আর এখন যেহেতু আইপিএল হচ্ছে, তো সেই কারণে একদমই টিভি ছাড়া যাবে না, তো মানে টিভি থেকে দূরে থাকা যাবে না। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। ওদিকে পিকলুকেও আমি খাওয়াবো, ও না এখনও নিজে থেকে খায় না জানো তো, মানে ওকে দেবো কি গোটা বারান্দা ঘরবাড়ি ছিটিয়ে রেখে দেবে, পেটে যাবে কিনা জানি না, তবে থালার থেকে নিচে অবশ্যই পড়বে। তো যাই হোক, আমি দেখো এখানে একটা ব্যাগের মধ্যে বসে পড়েছি, মানে আমার যে আসনটায় আমি এই ধারে বসি উল্টো দিকে, তো সেটা কোথায় যে রেখেছি খুঁজে পাচ্ছি না। তো সেই কারণে ব্যাগটা ওখানে রাখা ছিল, ব্যাগের মধ্যেই বসে পড়লাম, খেয়ে দিয়ে উঠে পড়বো তো সেই কারণেই। তো এবার তোমরা বলো যে ওই মা নির্দয়া কালী আর ভক্তা ঠাকুরের প্রতিমাগুলো কেমন লাগছে দেখতে। তোমরা যদি কেউ বালুরঘাট থেকে আমার ভিডিও দেখে থাকো, তাহলে কি কেউ কোনোদিন ময়ামারির ওই গৌড়াকালীর মেলায় গেছো বা সেই পুজো দেখেছো? তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই সময় বাবা কিন্তু অনেক রকমের বাবা, তোমাদের দাদা ভাই, ওনাদের সে ওই মন্দির রিলেটেড অনেক গল্প করছিল, মানে এই পুজোর দিন তারা কত আনন্দ করতো, সারা রাত জেগে পুজো দেখতো, মেলা ঘুরতো, সেই সমস্ত কিছু গল্প শোনাচ্ছিল। তবে কিছু হাস্যকর জিনিসও ছিল, সেই সব শোনাচ্ছিল। কোনো একদিন সময় করে তোমাদেরকে জানাবো। তবে যাই হোক, আমার কিন্তু মনে মনে বেশ ইচ্ছা হচ্ছে এই জিনিসগুলো, মানে গল্পগুলো শোনার পরে যে কাশ যদি আমিও সেখানে থাকতাম সেই সময়, বা সেই দিনগুলো, মানে সেই দিনগুলোর মতো করেই এখনও যদি সেই পুজোটা পালন করা হতো তাহলে কতই না ভালো হতো বলো।
তো কি আর করব, কপালে নেই ঘি, ঠকঠকালে হবে কি, তাই না? যাই হোক চলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি লাস্টে পড়ে গেছি। মানে আমার রাতের খাওয়াটা এত স্লো, দিনের বেলায় আমি যত তাড়াহুড়ো করে খাই রাতের বেলায় ততই ধীরে ধীরে খাই, মানে একদম ধীরে সুস্থে শান্তি মনে, যেহেতু আর কোনো কাজ নেই, আর কোনো তাড়াহুড়ো থাকে না। তো চলো এই জায়গাটা আগে পরিষ্কার করে দিই।
ফাইনালি ঘোরাঘুরি সমস্ত হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে এই যে দেখো একদম বিছানা টিছানা টাঙিয়ে উঠে পড়েছি ঘুমানোর জন্যে। তো মাথাটা একটু চাপ ধরেছিল, ক্লিপ টিউলিপ লাগানো ছিল, ওই জন্য খুলে চুলটা জট হয়েছিল, জট ছাড়িয়ে ভাবলাম একটু মাথাটা খোলা থাকতে হবে, যদি হালকা হয় ব্যথাটা কমে। কেন জানি না যে এই যে এই খোপা করার পরে যে এই সাইডগুলো ক্লিপ দেওয়া থাকে তো, মানে কাঁকড়া ক্লিপের দাঁতগুলোতে কেমন যেন ব্যথা ব্যথা করে আমার, তো মাঝে মাঝে চুল খুলে রাখলে বেশ ভালো লাগে। তো যাই হোক, যেটা বলছিলাম যে যেখানে গেছিলাম পুজো দেখতে, তো পুজো ওখানে শুরু হতে হতে প্রায় রাত এগারোটা বারোটা, কারণ কালী পুজো বুঝতেই পারছো মানে অনেক রাত্রে হয়, তো সেই কারণে আর আমরা থাকলাম না, মানে ভোগ টোগ ওখানে দিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করে এই তো তারপরে চলে আসলাম। তো মেন জিনিস হবে কালকে, মানে রাত রাত্রে এগারোটা বারোটার দিকে পুজো, তো তারপরে কালকে সেখানে হবে মেলা, তো কালকে তো আবার যাবোই। তো যাই হোক, যেটা বলছিলাম যে বলেছিলাম যে দাদু শ্বশুরের বাড়ির পুজো, অ্যাকচুয়ালি ওটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের মামার বাড়ি। তো এই বিষয়ে তোমাদেরকে তো আমি আগের ব্লগে বললামই, তো এই একসঙ্গেই দিতাম দুটো ব্লগে, কিন্তু ওই যে জেঠুটা আবার এসেছিলেন দোকানে, সাবস্ক্রাইবার জেঠুটা, তো সেই কারণে আমি ভিডিওটা মানে পাট পাট করে দিলাম, কারণ বুঝতেই পারছো অনেকটা বড় হয়ে যেত, তো সেই কারণেই। তো যাই হোক, আর এখন ওখানে থাকলে থাকা যেত, আগে তোমাদের দাদা ভাইয়ের মুখে শুনেছি যে ওখানে নাকি খুব ধুমধাম করে পুজো হতো আগে, মানে এখন যা দেখলে, এখন এখনো তো পুজো শুরুই হয়নি, সবে তো মায়ের প্রতিমা এখন গয়নাগাটি পরানো হচ্ছে, সাজানো হচ্ছে, মানে সবে এটা শুরু, প্রথম ধাপ। তো শুনেছি অনেক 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 মানে আনন্দ হতো, মানে যখন আমার শাশুড়িমা ছিলেন আমার বিয়ের আগে, তোমাদের দাদা ভাইরা তখন ছোট, তো সেই সময় থেকে। আর যেহেতু দাদু নেই, দাদু মারা গেছেন এক বছর প্রায় শেষ, মানে এক দু আড়াই বছর হয়ে যাবে হয়তো, আমার সঠিক মনে নেই, তো উনি মারা গেছেন। আর বুঝতেই পারছো আহ তার মধ্যে যেহেতু আমার শ্বশুরমশাইয়ের বাবা মা নেই, অনেক ছোটবেলাতেই ওনারা মারা গেছেন, তো সেই কারণে মানে ওদিকে আর সেরকম খুব একটা মানে ওই যে গলায় গলায় একটা মিল, সেই জিনিসটা মানে নেই, যেটা এখনকার বর্তমান সমাজে যেটা প্রত্যেক ফ্যামিলিতেই আছে, কিছু কিছু বাদে, সবাই নয় সে বলে, তবে বেশিরভাগটাই ওরকম ছন্ন ছাড়া। তো হ্যাঁ, চেনে জানে, পুজো টুজো হলে যায় আসে, এইটুকুই, তাছাড়া আর কিছু নেই। ওই যে বলে না, আমি আমার একটা ওই মোটিভেশনাল কোর্স যে শর্টসগুলো দিই, ওখানে একটা শর্টসের মধ্যে দিয়েছিলাম যে পিতা মানে মা ছাড়া সন্তানেরা জানে যে মামার বাড়ির রসের হাঁড়ি তাদের জন্য নয়। তো সেরকম একটা ব্যাপার, মানে বাবা মা না থাকলে, বিশেষ করে মা না থাকলে মামার বাড়ির কোনো মূল্য থাকে না। তো এই এই হচ্ছে ব্যাপার। যেহেতু মানে বাবার বাবা মা কেউ নেই, তো সেদিক থেকে মানে একটা ওটা কষ্টের জায়গা, বুঝেছো। তার উপর যে নিজের মামা যেটা ছিল, ঠিক আছে, মামা মামি যারা ছিল, তো সেই মামা মামিও মারা গেছেন, কেউ নেই এখন। ওই মামা তো দাদা দিদি এরাই রয়েছে, তো ওগুলোর সঙ্গে বুঝতেই পারছো সম্পর্কটা কীরকম থাকতে পারে। আশা করছি আর খুলে বলবো না, খুলে বলতে হবে না, তো সেই কারণেই। তবে ওটা যেহেতু ছোটবেলা থেকে বাবা ওই মণ্ডপের কাজ করে এসেছে, পুজোতে থেকেছে, মানে বলতে গেলে ওটা নিজেদের একটা মানে বংশের পুজো, তো সেই কারণেই আমাদের যাওয়া না। ছাড়া হয়তো আমরাও যেতাম না ওখানে, আমরা দর্শক হিসাবে মেলার মানে কি বলে না ওদেরকে, মানে মেলায় নর্মাল মানুষ যেরকম ঘুরতে যায় তো সেরকম হয়ে হয়তো যেতাম। তো যাই হোক, চলো এসব কথা থাক এখন, যেহেতু সমস্তটা আমি নিজেই জানি না ভিতরের খবর, তো আমি চাই না এগুলো নিয়েও কোনো মানে বেশি কথা হোক। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যাই হোক চলো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আজকে পুরো দিনটা একদম পুরো সম্পূর্ণ নিরামিষ করে দিয়েছি। আর আমার গ্যাসটা না রাতের বেলা এসে দেখছি লিক করছে, ওই জন্য আর তরকারি মানে কিছু গরম টরম করা হলো না, দুপুরে যা ছিল ওগুলোই ঠান্ডা ভাত খেলাম। তো যেহেতু এখন গরম পড়ে গেছে, ঠান্ডা ভাত খেতে কোনো একটা ব্যাপার নয়। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন দেখছে আইপিএল, তো আমিও দেখি মাঝে সাঝে দেখি, যেদিন খেলা ভালো হয় সেদিন। তবে হ্যাঁ, আমি কোনো টিমের সাপোর্টার নই ভাই, আমার যেটা যেদিন খেলা ভালো লাগে সেদিন আমি দেখি, যেদিন ভালো লাগে না দেখি না। আজকে তো টিভির সামনেই যাইনি আমি। তো যাই হোক, আমি ভাবলাম তোমরা টিভি দেখো, ওদেরকে বলে দিলাম যে তুমি টিভি দেখো আমি রিলস বানাই। তো আমি এখন রিলস বানাচ্ছিলাম ইনস্টাগ্রামে, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, কারণ চুল টুল বেঁধে আবার ঘুমাতে হবে, অনেকটা রাত হয়ে গেল। তো যাই হোক, আশা করছি সমস্তটা বোঝাতে পেরেছি। তো চলো ছোট্ট একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ব্লগই হতো, যদি ওই জেঠু দোকানে না আসতেন তাহলে আর ওই ভিডিওটা মানে ভাগ ভাগ করে আমি দিতাম না। তাহলে চলো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর দেখতে থাকবে আমার চ্যানেল ক্রেজি রূপু ব্লগ। দেখা হচ্ছে খুব শিগগিরই আবারও একটা পরের ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, গুড নাইট।